যদি চাস মনের ঘরে আমায় বেঁধে রাখনা, ভালোবেসে একটু হেসে আমার সাথে চল না। যদি বলি তোরে আমি দেব ফুলের মালা, তবে কি মিটাবি আমার মনের জ্বালা? তোকে না পেলে আমি যাব মরে, তোরই লাগে দিলে করে ধক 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 রে। বন্ধু তোরে চাই আমি নিশি আধারে, ভালোবাসা দেব তোরে যত্ন করে।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। একদম জায়গা মতন চুমাদা দিমু। কিরে, বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি, তোরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি। কারে বিয়া করতাছ?
ও জুতির মা, জুতির মা, লো তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি করে লো। লা আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু। পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া করবা পোলাও রান্ধা খাবি। পুত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া কর্মা পোলাও রান্ধা খাবি।
প্রেম করে বিয়া করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটি? বিয়ের আগে কয় আম্মা আপনি যে আনো করবেন ইয়ানে বিয়া করুন। যেটি এই কথাটি কয় হিটে তলে তলে তিনটা ফ্রেম করে রাখে।
এই মাইয়া রে তোর বিজলি ভরা রূপ, তোর দইরা দইরা দিমু আমি।
যতই বলা আমায় বোকা ভোলা, হ্যাঁ হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা। ওয়ারে ওয়া ওয়া, ওয়ারে ওয়া ওয়া, তুই যে ভোলা কোকা কোলা।
500 টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো জমেলা মাথা।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
মুখে ময়দা মাইকা কন্যা গো, ও কন্যা লাল গোলাপি শাড়ি, আয় গো ময়দার বস্তা লয়া যাইবা স্বামীর বাড়ি।
মাইয়া মেকআপ করে ফিল্টার লাগাইয়া ভিডিও করে, মাশাল্লাহ হালাল সুন্দরী।
হ্যালো, রিসিভ করেন, রিসিভ করা বোঝেন না, না যাই টিভিতে। কে? আমার নাম হলি জুলুম খান। আমরা 18 ভাই। ও ভাই গো নাম কোন রাখবো? আমার নাম হলি জুলুম খান, সিঙ্গারা খান, পুরি খান, ডাল খান।
আমি দেখতে চাই আমার মতো জোরে জোরে কে হাসতে পারে।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
ঠিক আছে।
বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ, ও হরেন পক পক, হরেন পক পক।